এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি শহীদ দারোগ আলী পৌর পার্কে। এখানে আজকে যে এখানে বেগম চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, উনি এভার কেয়ার হসপিটালে যিনি চিকিৎসা অবস্থায় আইসিইউতে আছেন। এখানে শেরপুর জেলার আহ্বায়ক জনাব মোহাম্মদ অ্যাডভোকেট সিরাজুল ইসলাম ও সদস্য সচিব A B M Mamunur Rashid Palash সাহেব এখানে আরও উপস্থিত রয়েছেন। শেরপুর সদর এক আসনের যিনি ধানের শীষ মনোনীত প্রার্থী ডাক্তার সানসিলা জেবিন প্রিয়াঙ্কা এবং বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখানে আরও উপস্থিত হয়েছেন। শেরপুর শহর দলের আহ্বায়ক জনাব অ্যাডভোকেট আব্দুল মান্নান সাহেব, সদস্য সচিব জাফর আলী সাহেব সহ বিএনপির সকল নেতাকর্মীরা উপস্থিত হয়ে ওনার জন্য রোগ মুক্তির জন্য দোয়া চেয়েছেন এবং ওনাকে যেন সুস্থ হয়।
আমি ডাক্তার সানসিলা জেবিন প্রিয়াঙ্কা, শেরপুর সদর এক আসন থেকে ধানের শীষের মনোনীত প্রার্থী। আপনারা জানেন আমাদের গণতন্ত্রের মা, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ এবং তিনি বর্তমানে আইসিইউতে আছেন। তার জন্য আমরা প্রত্যেক দিনই দোয়া মাহফিলের ব্যবস্থা করেছি এবং আমরা যখন নির্বাচনী প্রচারণা করতে যাই তখনও ধানের শীষের ভোট চাওয়ার পাশাপাশি আমরা গণতন্ত্রের মার জন্য দোয়া করি তিনি যেন সুস্থ হয়ে খুব দ্রুত আমাদের মাঝে ফিরে আসেন, কারণ তিনি একমাত্র বাংলাদেশের অভিভাবক যার উপস্থিতিতে বাংলাদেশ একটি সুন্দর রাষ্ট্রে পরিণত হবে।
নেত্রী বেগম খালেদা জিয়া তিনি তিনি আজকে জীবন মৃত্যুর সন্নিকটে আছেন। তো কাজে আমরা তার জন্যে শেরপুরবাসী, শেরপুরের সকল নেতৃবৃন্দ থেকে শুরু করে শেরপুরের সকল সাধারণ মানুষ আজকে তার জন্য দোয়া করতেছে, আল্লাহ যেন তাকে সুস্থ করে আবার আমাদের মাঝে ফেরত নিয়ে আসেন। এবং আমরা এই কামনাই করি আল্লাহ পাক যেন অতি দ্রুত আমাদের মাঝে ইনশাল্লাহ এসে আমাদের নির্বাচনের যে প্রক্রিয়াগুলি আছে এগুলো যেন সমাপ্ত করেন। এই আহ্বান।
বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ, ওনার জন্য শেরপুর সদর উপজেলা বিএনপি এবং অঙ্গদল সমূহের আজকের এই পৌর ঈদগাহ মাঠে দোয়া মাহফিল। আমাদের বিএনপির চেয়ারপারসন, তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি শুধু শুধু খালি সরকারি দল না, বিরোধী দল থেকেও আন্দোলনের এক দৃষ্টান্ত স্থাপন করেছে। উনি দীর্ঘদিন যাবৎ জেল খেটেছে, উনি এদেশের মাটি ছেড়ে বিদেশ গিয়ে ভালো দিন যাপন করতে পারতো, কিন্তু দেশের কথা চিন্তা করে, জনগণের কথা চিন্তা করে তার শোক বিসর্জন দেশের দেশেই মাটি কামড়িয়ে জেল জুলুম মেনে নিয়ে উনি এদেশে অবস্থান করছে দেশের জনগণের জন্য। উনি আজকে অসুস্থ, এবারকার হাসপাতালে চিকিৎসাধীন আছে। ওনার জন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে মন খুলে সবাই দোয়া করতেছি।
আমাদের গণতন্ত্রের মা, আমাদের মাতৃসম দেশনেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষের যিনি হৃদয়ের স্পন্দন, বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছে। তার জন্য সমগ্র বাংলাদেশ সহ
কাছে বিএনপির পক্ষ থেকে, বিএনপি থানা বিএনপির পক্ষ থেকে সকলের কাছে ধন্যবাদ জানিয়ে দোয়া চেয়ে এই বলে আমার কথা শেষ করছি।